সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালোই আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ছোট ভাই, দুইজন বোন ছোট।
বিয়ে শাদী হয়েছিল আপনার?
না, আমার বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই?
না, বয়স আঠারো।
বয়স কত? সত্যি?
হুম।
আচ্ছা আচ্ছা। তা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসে যে ভালো একজন মনের মানুষ পাবো, যে আমার ছোট ভাই আর ছোট বোনে দেখাশোনা করবে, যে আমার হেল্প সহযোগিতা করবে, আমার পাশে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ। এখন ছোট ভাই বোনের জন্য আপনার বেশি টেনশন?
হুম, ছোট ভাই আছে, বোন আছে, মা নাই যতক্ষণ তত আমারই দেখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তা যদি এই কারণে আপনার বিয়েই না করে তাহলে এটা আরো বেশি কষ্ট না?
কষ্টই তো এটা বেশি।
তা এখন নিজে চিন্তা করবেন, নিজে যদি ভালো থাকেন স্বামীর সংসারে যাবেন, নিজে দুইজনে মিলে ইনকাম করে তারপরে ভাই বোনকে দেখবেন, সেটা বেশি ভালো হয় না?
ভালো তো হয় যে আমাকে দেখবে, আমার ছোট ভাই বোনকে দেখবে, তাকেই তো আমি বিয়ে করব।
এই দেখা এখনকার বাজারে একটা পুরুষ তার মা বাবা থাকে, আপনাকে বিয়ে করলে তাকে দেখতে হবে, আবার তার সঙ্গে যদি আপনার ভাই বোনকেও দেখতে হয় সেটা কি হয়?
সমস্যা নেই, আমার আমার বাবা ভাই বোনকে দেখলে তার বাপ মারও দেখবো, সমস্যা কি?
তা তো অনেক কোটিপতি ছেলে দরকার নাকি?
না তো কটুপতি দরকার নাই আমার,
কোটিপতি না হলে এখন হয়, এখন সংসারে কত খরচ জানেন না?
খরচ আছে তো ঠিক আছে, সমস্যা নাই।
আপনি কোনো ইনকাম করতে পারেন?
আমি বাসা বাড়িতে কাম করতে পারি,
তো বিয়ে করে তো বাসা বাড়ি কাজ করলে নিজের সংসার দেখবো কেন? আর হাতের কাজ টাজ পারেন না? সেলাই মেশিন টেশিনের কাজ, গরু ছাগল পালা টালা এগুলো পারেন না?
হাতের মেশিনের কাজ কিছু পারি করতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইজনে ইনকাম করার চেষ্টা করবেন। এখনকার বাজারে সবাই ইনকাম করতে হবে, ঠিক আছে? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, মুখস্থ নেই, আমার নাম্বার লিয়ে আছে।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় আপুর জীবনের গল্প। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one six zero three one six two double nine seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। তা ভালো থাকেন, দোয়া করে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।